জয় যিশু বন্ধুরা, আমি ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি উল্টো রথের মেলায়।
বলে আমরা রথের মেলায় এসেছি।
আমার পাড়াতেই একটা কলোনিতে দু তিন বছর হচ্ছে এই রথটা শুরু হয়েছে, আর খুবই সুন্দর হয় শুনেছি, তাই এবছর সোজা রথেও এসেছিলাম, আজকেও এসেছি।
উল্টো রথের মেলা, উল্টো রথের মেলা, বলো উল্টো রথের মেলা।
এই যে এই জায়গাটা থেকে উল্টো রথ টেনে নিয়ে গিয়ে মন্দিরে ঢোকানো হয়েছে। আমরা টানার সময় আসিনি, এখন এসেছি। আর এই যে এখানে দেখো ফুচকা দোকান, এই যে সামনে একটা গাছের দোকান। রথের মেলা মানে তো গাছপালার দোকান থাকবেই, তো আমি কোনো গাছ কিনিনি। আর তারপরে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। এই যে ছোটো করে মেলা, খুব অল্প দোকান বসেছে, কিন্তু খুব ভালো না ভিড় না ঠেলাঠেলি ধাক্কাধাক্কি। তবে মনে হচ্ছে না এর দু তিন বছর পরে আর এই হালকা পাওয়া যাবে, ভিড়ই হয়ে যাবে। তো আমরা পৌঁছে গেছি এই যে রথ আর এই যে মন্দির, মন্দিরটা অপূর্ব সুন্দর। আর এখানে সবাই ভিড় করে আছে, পুরোহিত মশাই কিছু বলছেন, তারপরে পরে সবাই কিছু বলছে, আমরা দেখছিলাম। আর তারপরে একে একে ঠাকুরগুলোকে সব রথ থেকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছিল।
হরে কৃষ্ণ হরে।
বলভদ্র কি, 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 মাতা সুভদ্রা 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 কি।
শ্রী জগন্নাথ কি জয়, শ্রী জগন্নাথ কি জয়, শ্রী জগন্নাথ কি জয়, শ্রী জগন্নাথ কি জয়, শ্রী জগন্নাথ কি জয়। জগন্নাথ জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, শ্রী জগন্নাথ জয়, শ্রী জগন্নাথ জয়, শ্রী জগন্নাথ জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, শ্রী জগন্নাথ। সুদর্শন কি, সুদর্শন কি, সুদর্শন কি, সুদর্শন দেব কি, সুদর্শন দেব কি, সুদর্শন দেব কি, সুদর্শন দেব কি, চতুর্থ কি, চতুর্থ কি, চতুর্থ কি, জয় শ্রী জগন্নাথ জয়, শ্রী জগন্নাথ জয়, শ্রী জগন্নাথ। বলভদ্র কি, বলভদ্র কি, বলভদ্র কি, মা সুভদ্রা দেবী কি, মা সুভদ্রা দেবী।
এই সব কিছু দেখার পর তারপরে ভোগ বিতরণও হয়েছে, মানে খিচুড়ি বিতরণ, কিন্তু আমরা আর ওখানে খাইনি, অনেক ভিড় ছিল, তাই আমরা চলে এসেছি মেলাতে। এখানে আমার ছেলের জন্য কিছু বই আর খেলনা কিনে নিলাম। তারপরে এখানেও আমার ছেলে ঢুকে পড়েছে, খেলনা দেখছিল, আমিও দেখছিলাম কিছু নেওয়া যায় কি। আর খিচুড়িতে আমার মেয়ে খুব খেতে চাইছিল, কিন্তু এত প্রচণ্ড লাইন আর যাইনি। এখানে আমি কাপ দেখছিলাম, দুটো কাপ কিনেছি। আর ওখান থেকে তারপরে দেখলাম আমরা যে কী কী খাওয়া যায়। তো খুব মজা করেছি, খুব ছোটো মেলা, কিন্তু দুটো বাচ্চাকে নিয়ে আমি ভালোই মজা করেছি। এখানে এই যে পাপড়ি চাট খেয়ে নিয়েছি একটু, পাপড়ি চাটটা অপূর্ব বানিয়েছিল। আমি অন্য কিছু খেতে পারি না, ফুচকা টুচকা, এই পাপড়ি চাটটাই একটু খাই, তাই পাপড়ি চাট খেয়ে নিয়েছি একটা। পাপড়ি চাটটা বানিয়েছিল টক দই ফই দিয়ে, খুব সুন্দর টেস্টি করে বানিয়েছিল। তো আমিও খাচ্ছিলাম, আর মেয়েকে ওটাই বলছিলাম যে অনেক দিন পর খাচ্ছি, দারুণ হয়েছে রে। আগের দিনে এসছি, এত ভিড় ছিল, আগের দিনে খেতে পারিনি, তাই আজকেই খেলাম পাপড়ি চাটটা। আর ওখান থেকে তারপরে আমার মেয়ে আর ছেলে চলে গেছে ফুচকা খেতে। আমার ছেলে যদিও টক জল দিয়ে খায় না, ও শুধু শুকনো ফুচকাটাই খায়। আর আমার মেয়ে ফুচকা খেয়ে নিল।
তারপরে আমরা ওখান থেকে আস্তে আস্তে আগিয়ে গিয়ে ওই যে এখানে হয় না ওই যে বাচ্চাদের জাম্পিং, ওই যে মিকি মাউস থাকে, বাবা ওটা তো আমার ছেলে দেখলেই জাম্প করবে। আর এটা হালকাও ছিল বেশ আজকে, মানে বেশি ভিড় ছিল না বাচ্চাদের। তো ওখানে আমার ছেলে চলে গেছে আর কিছুটা ওখানে খেলা করে নিল। ততক্ষণে আমি বাইরে চা খাচ্ছিলাম একটু, আমার মেয়ে এখানে শ্যুট করেছে, আর একটু চা খেয়ে নিয়ে তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা খুব ভুট্টার গন্ধ পাচ্ছিলাম, ওই যে মক্কা ভুট্টা যেটা হয়, কর্ন, কর্নের খুব স্মেল পাচ্ছিলাম। তো মেয়েকে বললাম চল একটা ভুট্টা কিনি। এই যে দেখো এখান দিয়ে ভুট্টা একটা কিনে নিলাম। অনেক বছর পর ভুট্টা খেলাম, ভুট্টাটা অনেক বছরই পর খেলাম, খেয়ে বাড়ির দিকে রওনা দিই।